আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জানাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ উপস্থিত সম্মানিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ মঞ্চে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আমি প্রথমেই বাংলাদেশ সহ সারা বিশ্বের শ্রমজীবী কর্মজীবী মানুষের প্রতি জানাই একান্ত শুভেচ্ছা এবং ভালোবাসা আঠেরো কোটির বেশি মানুষের এই বাংলাদেশে বিভিন্ন সেক্টরে সব মিলিয়ে কর্মক্ষম শ্রমজীবী মানুষের সংখ্যা প্রায় আট কোটি বা তারও কিছু বেশি প্রিয় ভাই বোনেরা এর ভেতর নারী শ্রমিকের সংখ্যা প্রায় অর্ধেক শ্রমজীবী কর্মজীবী এইসব মানুষেরাই আমাদের এই প্রিয় বাংলাদেশের উন্নয়ন এবং অর্থনীতির প্রাণ দেশের কোটি কোটি শ্রমজীবী কর্মজীবী মানুষ প্রান্তিক জনগোষ্ঠী কৃষক শ্রমিক দিনমজুর মেহনতি জনগণকে অবহেলা কিংবা অধিকার বঞ্চিত রেখে আমাদের মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয় শ্রমজীবী কর্মজীবী প্রিয় ভাই ও বোনেরা আপনারা যারা আজকের এই সমাবেশে হাজির হয়েছেন অবশ্যই আপনাদের একটি লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে একটি প্রত্যাশা রয়েছে কি সেই প্রত্যাশা কি সেই উদ্দেশ্য সেটি হল এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র সরকার সমাজ ব্যবস্থা আপনাদের আমাদের প্রত্যেকের প্রত্যাশা এমন একটি কর্ম পরিবেশ আপনাদের প্রত্যাশা যে রাষ্ট্র এবং সমাজ আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তি নিশ্চিত করবে মাথার ঘাম পায়ে ফেলে উৎপাদন উপার্জন করার পর আপনারা শ্রমের ন্যায্য মূল্য পাবেন রাষ্ট্র ও সমাজে আপনাদের অধিকার এবং মর্যাদা নিশ্চিত থাকবে এমনই একটি গণতান্ত্রিক রাষ্ট্র সরকার সমাজ ব্যবস্থায় আপনাদের সহ আমাদের সকলের প্রত্যাশা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে আপনারা ভালো থাকবেন আপনাদের পরিবার ভালো থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনারা ভালো থাকলে দেশ ভালো থাকবে দেশ এবং জনগণ ভালো থাকলে দেশে জনগণ জনগণের অধিকার প্রতিষ্ঠিত থাকলে কেউ বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে পারবে না সুতরাং দেশে জনগণের অধিকার প্রতিষ্ঠিত থাকা না থাকার সঙ্গে জনগণের ভালো থাকা না থাকার সঙ্গে কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সরাসরি সম্পর্ক রয়েছে প্রিয় ভাই বোনেরা আপনাদের ভালো রাখার জন্য দেশ এবং জনগণকে নিরাপদ রাখার জন্য জনগণের অধিকার সুপ্রতিষ্ঠিত রাখার জন্যই আমাদের এই রাজনীতি বিএনপির রাজনীতি আমাদের সকলের প্রিয় দল বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি রহমানের একটি কথা এই ক্ষেত্রে আমি স্মরণ করতে পারি শহীদ জিয়া বলেছিলেন আমাদের রাজনৈতিক দর্শন হল জনগণের কল্যাণে কাজ করা প্রিয় ভাই বোনেরা জনগণের রায় বিএনপি অনেকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালনের সুযোগ পেয়েছে বিএনপি সরকার প্রতিবারই মানুষের অধিকার এর প্রতি সম্মান রেখে জনগণের কল্যাণে আন্তরিকভাবে দায়িত্ব পালনের চেষ্টা করেছে। এ কারণেই কিন্তু বিএনপির নেতাকর্মীদেরকে কখনই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়নি প্রিয় ভাই বোনেরা গত দেড় দশকে স্বাধীন বাংলাদেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে ফেলা হয়েছিল দুর্নীতি দুঃশাসন চালিয়ে পলাতক স্বৈরাচার জনগণের স্বাধীনভাবে বাঁচার অধিকার ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল জনগণকে করেছিল ক্ষমতা হীন হাজারো শহীদের রক্তের বিনিময় বীর জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট ফ্যাসিবাদের পতন ঘটেছে কিন্তু ফ্যাসিবাদের পতন হলেও আজও জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এখনো সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি এবং এ কারণেই শ্রমজীবী কর্মজীবী মানুষ এখনও তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে নিজেদের দুঃখ দুর্দশার কথাগুলো সরকারের কানে পৌঁছে দেওয়ার সুযোগ পাচ্ছে না প্রিয় ভাই বোনেরা এক্ষেত্রে আমি আপনাদের সামনে একটি উদাহরণ তুলে ধরতে চাই আপনাদের নিশ্চয়ই সকলের কম বেশি জানা আছে এবছর আলু চাষের সঙ্গে যারা জড়িত ছিলেন আপনারা সকলেই কম বেশি জানেন দেশে কিন্তু এবছর বার্ষিক চাহিদার চেয়েও বেশি আলু উৎপাদিত হয়েছে আলুর বাম্পার ফলনের কারণে কৃষকের মুখে কিন্তু হাসি ফোটার কথা ছিল অথচ আলু উৎপাদন করে কৃষক ভাইরা এখন বিপাকে পড়েছে একদিকে আলু উৎপাদনের খরচ ছিল দ্বিগুণ অপরদিকে উৎপাদিত আলু সংরক্ষণ করতে গিয়েও কৃষক ভাইদেরকে দ্বিগুণ খরচ গুনতে হয়েছে শিল্প কর কারখানা গার্মেন্টস সহ প্রতিটি সেক্টরেই শ্রমজীবী কর্মজীবী মানুষদেরকে এই ধরনের বহুবিধ সমস্যা মোকাবেলা করতে হচ্ছে আরো একটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই সেটি হলো ফ্যাসিবাদী শাসনের অবসান হওয়ার পর এবছর রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য তুলনামূলকভাবে সহনীয় ছিল এজন্য আমরা আমাদের দল এবং জনগণের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই কিন্তু প্রিয় ভাই বোনেরা রমজান শেষ হওয়ার সাথে সাথে পুনরায় চাল তেলের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে চাল তেলের দাম বেড়েছে কিন্তু মানুষের আয় রোজগার কিন্তু বাড়েনি তাহলে জনগণ এখন তাদের এমন ভোগান্তির কথা তার কাছে কোথায় কিভাবে বলবে প্রিয় কৃষক শ্রমিক ভাই ও বোনেরা দেশে এখন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কার নিয়ে সরগোল চলছে গণমাধ্যমের খবর কিংবা টিভির টকশো সবখানেই সংস্কার নিয়ে আলোচনা কিন্তু সংস্কারের যে এই এত কর্মযজ্ঞ চলছে এই কর্মযজ্ঞে দেশের শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর কোথায় কৃষক শ্রমিকরা তো গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তি তাহলে তারা কোথায় কার কাছে কিভাবে তাদের সমস্যা সম্ভাবনার চিত্র তুলে ধরবে